আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষ্যে যোগা প্রদর্শনী শিবির অনুষ্ঠিত হল কাটোয়াতে। কাটোয়ার কৃষ্ণা যোগা থেরাপি সেন্টারের উদ্যোগে এই যোগা প্রদর্শনী শিবিরটির আয়োজন করা হয়। এই শিবিরে অংশগ্রহণকারীরা বলেন,
আমরা কাটোয়াতে এসেছি দাইহাট সেন্টার থেকে। আমরা এখানে এসেছি আজকে যেহেতু আন্তর্জাতিক যোগা দিবস, সেই যোগা দিবস পালন করতে কৃষ্ণা যোগা থেরাপি সেন্টার।
কি কি করলেন এখানে? কি কি করলেন?
এখানে এসে প্রথমে আমরা করলাম সূর্য প্রণাম করলাম, তারপরে ক্লাব ড্যান্স করেছি। আমরা যে যার মানে A group, B group, C group সব গ্রুপে এক বা পাঁচটা করে আসন করেছি। আর এখন পুরস্কার বিতরণ হচ্ছে।
কি সুবিধা পেয়েছেন যোগা করে?
এখানে সুবিধা আমরা অনেক কিছু পেয়েছি, যেমন অনেকে হাঁটতে পারতো না, হাঁটুর প্রবলেম ছিল, তারা সব হাঁটতে পারছে। আমাদের শরীর অনেক এখন সুস্থ, আমরা দৌড়াতে পারছি। আমরা এই কৃষ্ণা যোগা থেরাপি সেন্টারে এসে আমরা অনেক কিছু উপকার পেয়েছি।
কি নাম আপনার?
আমার নাম মুনমুন কবিরাজ।
এক মহিলা বলেন, আমার এক সময় হাত ও পায়ের যন্ত্রণা ছিল, যোগা করে এখন তা অনেকটাই কম আছে।
যে একুশে জুলাই যোগা থেরাপির একটা অনুষ্ঠান আমাদের ম্যাম করছে। আমরা যোগা থেরাপি যোগা থেরাপিতে আমরা ইনভলভ আছি এবং শিখি ম্যামের কাছে কৃষ্ণা যোগা থেরাপি সেন্টারে, এবং আমরা এখন ভালো আছি।
কি উপকার বুঝছেন যোগা করে?
আমার প্রচুর হাতে ব্যথা ছিল, হাতে পায়ে যন্ত্রণা ছিল, এখন আমি অনেকটা সুস্থ আছি।
কি নাম আপনার?
শিপ্রা দাস।
সংস্থার প্রশিক্ষক সুমি দেবনাথ বলেন, আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করতে আমাদের এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমাদের কাটোয়া এবং দাইহাট এই দুই সেন্টার থেকে অংশগ্রহণকারীরা এসেছেন।
আমাদের বিশ্ব যোগা দিবস উপলক্ষে কৃষ্ণা যোগা থেরাপি সেন্টারের তরফ থেকে একটা ছোট্টখাট্ট যোগার প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে। আমার সব স্টুডেন্টরা এখানে এসছে, বাইরে থেকে এসছে, কিছু কাটোয়ার আছে, কিছু কাটোয়ার বাইরে দাইহাট থেকে এসছে। তো আমার এখানে বেসিক্যালি স্টুডেন্টরা সব এজেড, সেটা আপনারা বুঝতেই পারবেন দেখলে। আমার এখানে এখন আছে সেভেন্টি।
আরে এতগুলো প্রতিযোগিতা না প্রদর্শন?
এটা হচ্ছে যোগা ডে উপলক্ষে ওরা একটু প্রদর্শন করছে, ওরা কি শিখেছে না শিখেছে বা ওরা কেমন আছে, কি করতে পারছে, সেটার জন্য ওরা একটু প্রদর্শনী করছে।
এরপর তাদের পুরস্কৃত করা হবে?
না, এরপরে তাদের একটু মোমেন্টো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এর মধ্যে কয়েকজন স্টুডেন্ট আছে যারা কম্পিটিশনে যায় এবং রিসেন্ট একজন কম্পিটিশন করে আসলো। আপনার এপ্রিল মাসে আমাদের একটা বেঙ্গল কম্পিটিশন আছে, সেখানে পার্টিসিপেট করবে।
কি নাম আপনার?
আমার নাম?
শনিবার কাটোয়া কাছারি রোডের পার্শ্ববর্তী একটি লজে এই যোগা প্রদর্শনী শিবিরটির আয়োজন করা হয়। কৃষ্ণা যোগা থেরাপি সেন্টারের কাটোয়া ও দাইহাট সেন্টার মিলিয়ে মোট সত্তর জন অংশগ্রহণকারী এদিন ছিলেন প্রদর্শনীতে। পাশাপাশি উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক ও শিক্ষিকা, ক্রীড়াবিদ অজয় কুমার মণ্ডল ও জয়া কোনার। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।